নমস্কার বন্ধুরা, Cook and Chill আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সারা বছর আমরা টক দই ব্যবহার করে থাকি, আর এই গরমের সময় টক দইয়ের ব্যবহারটা সব থেকে বেশি হয়। কেনা টক দইয়ের থেকে ঘরে পাতা টক দই কিন্তু অনেক বেশি হেলদি হয়। তাই আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে বাড়িতে খুব সহজ পদ্ধতিতে টক দই তৈরি করি। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। টক দই তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নেব এক লিটার দুধ। প্যাকেটের লিকুইড দুধ বা গরুর দুধ, যে কোনো দুধ ব্যবহার করা যেতে পারে। আমি এখানে প্যাকেটের দুধটাই ব্যবহার করছি। দুধটা এইভাবে বারবার নাড়াচাড়া করতে হবে যাতে করে দুধটা নিচ থেকে ধরে না যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। যদি দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দইয়ের ভেতরে আর জল ভাবটা থাকে না, আর দইয়ের টেস্টও কিন্তু খুবই ভালো হয়। দু থেকে তিন মিনিট দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে দুধটা যখন কিছুটা কমে যাবে গ্যাসটা বন্ধ করে দুধটা কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এবার একটা বাটিতে তিন চামচ টক দই নিয়ে নেব। যদি দইটা বেশি টক থাকে তাহলে কিন্তু দু চামচ টক দই নিলেই চলবে। এবার এই দইটাকে একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা আপনারা একটা চামচের সাহায্য করতে পারেন। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার যে দুধটা ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করলে হবে না, একটা আঙ্গুল দিয়ে প্রায় দশ থেকে বারো সেকেন্ড ডুবিয়ে রাখতে পারবো, ঠিক এরকম গরম রাখতে হবে। এবার যে বাটিতে দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম সেই বাটিতে প্রথমে অল্প পরিমাণ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একসঙ্গে যদি পুরো দুধটা দেওয়া যায় তাহলে কিন্তু ভালোভাবে মিশবে না, সেই জন্য প্রথমে অল্প করে দিলাম। দইয়ের সঙ্গে দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর প্রথমবার দই বানানোর সময় এরকম কেনা টক দই প্রয়োজন হয়। তারপর দই একবার বসে গেলে এই ঘরে পাতা টক দই ব্যবহার করেই কিন্তু প্রত্যেক দিন দই তৈরি করতে পারবেন। এবার যে বাটিতে দই জমাবো সেই বাটিতে গরম দুধটা ঢেলে দিলাম। একটা আঙ্গুল ডুবিয়ে দেখে নিচ্ছি দুধটা গরম আছে কি না। যদি ঠান্ডা হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু দুধটা আবার গরম করতে হবে। আর একবার দই মিশিয়ে নিলে কিন্তু আর গরম করা যাবে না, দুধটা কেটে যাবে। দই যেহেতু উষ্ণ গরম আছে, আমি সেই দই মিশানো বাটিটা ঢেলে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টা যে কোনো গরম জায়গায় রেখে দিলেই দইটা কিন্তু একদম জমে যাবে। আরও অন্যান্য পদ্ধতি আছে দই জমানোর, তবে সবচেয়ে সহজ আর পারফেক্ট পদ্ধতি হলো এটা। গরমকালে খুব কম সময় এবং সহজেই দই বসে যায়, তবে শীতকালে সময়টা একটু বেশিই লাগে। পাঁচ থেকে ছ ঘন্টা পর দেখুন খুব গাঢ়ভাবে কিন্তু দইটা জমেছে।
এবার একটা চামচ দিয়ে কেটে একটু দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা গাঢ় হয়েছে। আর আমার মনে হয় মার্কেট থেকে কিনে আনা দইয়ের থেকে এই বাড়িতে যদি দইটা তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি স্বাস্থ্যকর হয়, যেটা বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।